সত্যি কথা বলতে আনন্দ তো সেই ছোটোবেলাতেই পেতাম, এখন বড় হওয়ার পর বেরোই, ঠাকুর দেখি, কিন্তু সেইভাবে আনন্দটা আর হয় না। তো এবারে পুজোটা মোটামুটি আমার কেটেছে, তোমাদের কেমন কেটেছে কমেন্টে জানিও। আর এখানে আমার বাবার বাড়ির সামনেই দশমীর দিন বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, হাজব্যান্ডের সঙ্গে ষষ্ঠীর দিন বেরিয়েছিলাম। সেভাবে ভিডিও ফটো তুলতে ইচ্ছা হয়নি, জাস্ট কটা ফটো তুলেছিলাম, ভিডিও করা হয়নি। তো দশমীর দিন ভাবলাম একটু ভিডিও ক্লিপ নিয়েই রাখি, তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখুন প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, বাইরের গেট আপটা দারুণ হয়েছে। এখানে যেহেতু রাবণ পোড়ানো হয় তাই এখানে রাবণ রেডি করা হচ্ছে। আর কিছু কিছু মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে। আর যেহেতু নবমীর বিকেল থেকে বৃষ্টি হচ্ছিল, তাই মাঠটা পুরো কাদা, কিছুটা কাদা কিছুটা শুকনো এইভাবে রয়েছে। তাই একটু ঘুরে ফিরে দেখছিলাম। আর এই যে ড্রেসটা দেখছো, আমি অনেক পরে নিয়েছিলাম, নিয়ে ফিটিং করতে দিয়ে দিচ্ছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যে পুজোর শপিংয়ের সঙ্গে এই ড্রেসটা শেয়ার করা হয়নি। তো এই ড্রেসটা কেমন হয়েছে, 3 পিস নিয়েছিলাম। আর দেখুন ওই প্যান্ডেলের ভেতরের এটা কত সুন্দরভাবে বানানো হয়েছে। ছোটোবেলাটাই বোধহয় ভালোই ছিল, বড় হয়ে সেই আনন্দটা আর নেই। আর এমনিতেও আমাদের তো অসুখ ছিল, তাই সেভাবে অঞ্জলিও দিতে পারিনি। বছরে একবারই তো মা আসে, মনটা খুবই খারাপ হয়, কিন্তু কিছু করার নেই, সব তো মা ঠিকই করে রেখেছেন। দেখুন।
আর হ্যাঁ, আমার আর একটা কথা খুব মনে পড়ে, পুজোটা একটু দেরিতে হলে ভালো হতো, খুব তাড়াতাড়ি বছর পুজোটা পড়েছে। তোমাদের কার কার আমার মতো মনে হয় কমেন্টে জানাও। দেখুন কত সুন্দর প্যান্ডেলটা। এখানে অনেকটা সময় ছিলাম, মা, বাবা, দিদি, দিদির ছেলে, আমি, বোন, অনেকে মিলে অনেকক্ষণ খাওয়া দাওয়া করছিলাম। তারপরে নেক্সট একটা প্যান্ডেল চলে গিয়েছিলাম।
এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, ওই যে বৃষ্টির কারণে দেখুন কাদা হয়ে গেছে। তাই যতটুকু যেভাবে পারলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো তোমরা জানাও যে কোন প্যান্ডেলটা তোমাদের সেরা লেগেছে। খুব একটা সেদিন প্যান্ডেল বলতে তিনটে ঠাকুর দেখেছিলাম, একটা ঠাকুর বৃষ্টির কারণে যেতে পারিনি, যেহেতু ছোটো বাচ্চা দিদির ছেলেটাকে নিয়ে গিয়েছিলাম, তাই বৃষ্টিতে ভিজে যাব তাই এই ভয়েই তাড়াতাড়ি চলে এসেছিলাম। এমনকি রাবণ পোড়াটাও দেখতে পাইনি, রাবণ পোড়াটা একটু দেরিতে হয়েছিল তাই আর দেখতে পাইনি। তো তোমরা অবশ্যই কমেন্ট করো তোমাদের এই দুটো প্যান্ডেলের মধ্যে কোন প্যান্ডেলটা ভালো লেগেছে। তো এই প্যান্ডেলটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আর অবশ্যই পেজটাকে ফলো করে রেখো।